কথায় আছে, আমরা নারী, আমরা সব পারি। এই কথাটা দশ বছর আগে আমি না ঠিকমতো বুঝে উঠতে পারিনি। আজ যতটা কথাটির অর্থ বুঝে উঠতে পেরেছি, সবই জীবনের অভিজ্ঞতার জন্য। আমার মনে হয় একজন নারী চাইলে অনেক কিছুই করতে পারে। কি কি করতে পারে সেটা না হলে নতুন করে নাই বা বললাম, আমার মনে হয় আমরা সবাই জানি। আর ছোটবেলা থেকে একজন নারীকে তো দেখেইছি কি কি করতে পারে। আমাদের মা, মায়েরা সব কিছুই করতে পারে। আমাদের সবার প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, অধিকার চেয়ে কোনো দিন পাওয়া যায় না, কর্মের দ্বারা অধিকার সৃষ্টি করে নিতে হয়। আর আমি এই কথাতেই সব সময়ই বিশ্বাসী। আমি যদি আমার কর্ম করে যাই, যা পাওয়ার আমি একদিন পাবই। শুধু সেই চেষ্টাটা বারবার করে যেতে হবে। আর আমরা আমরা কেউই নিখুঁত নই, নিখুঁত হওয়ার চেষ্টাও করার কোনো দরকার নেই। নারী, তুমি তোমার মতো হও, তুমি তোমার মতো করে বাঁচো। তুমি যেমন সবাইকে দেখে রাখো, সবার সেবা করো, তেমন তুমি নিজেকেও ভালো রাখো, নিজেকেও ভালোবাসো। তোমার যা যা ভালো লাগে তা করো। কে কি বলল, কে কি বলল না, কিছু ভাবার দরকার নেই। তুমি তোমার জীবনটা উপভোগ করো, যেটা আমি সব সময়ের জন্য মনে রাখি আর সেই পথেই চলেছি। নিজের আত্মবিশ্বাসের ওপর নির্ভর করে এগিয়ে যেতে হবে, থামলে চলবে না। কবি নজরুল ইসলামের উক্তিতে প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। হ্যাঁ, কথাটা একদমই সত্যি। নারীরাই পারে। নারী পৃথিবীর আলো, নারী পৃথিবীর এক অপরিহার্য অঙ্গ, যাকে ছাড়া গোটা বিশ্ব অচল। সর্বযুগেই নারী তার বুদ্ধি, মেধা, শ্রম, যোগ্যতা, ক্ষমতা দিয়ে বুঝিয়ে দিয়েছে যে নারীরা সব কিছুই করতে পারে। সেই সঙ্গে সৃষ্টি করেছে নতুন ইতিহাস। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, সমাজে আজও নারী অবহেলিত, অপমানিত, আজও প্রাপ্তির পরিবর্তে মিলছে শূন্যতা। ঘরে বাইরে নারী ধর্ষিতা হচ্ছে, আইন থাকলেও নারী আজ সুরক্ষিত নয়। তাই শুধুমাত্র নারী দিবস বলেই এই একটি মাত্র নির্দিষ্ট দিনে আমরা সবাই নারীদের নিয়ে ভাববো, সম্মান করব, সেটা নয়। নারী দিবস প্রতিদিন হওয়া উচিত, নারীদের সম্মান প্রতিদিনের জন্য হওয়া উচিত, শুধু একদিন নয়। শুধু পুরুষরাই যে নারীদের সম্মান করবে সেটা নয়, নারীরা যেন একটা নারীর কাছ থেকেও তার যোগ্য সম্মান পায়। আমার মনে হয় ভবিষ্যৎ প্রজন্মকে এরকমই মানুষ করা উচিত যারা তাকে নারী পুরুষ নির্বিশেষে সবাইকেই সম্মানিত করতে পারে। তাহলেই নারী সর্বদা নিজেদের যোগ্যতা সবসময়ই সবার কাছ থেকে পাবে। আমি একটা কথাতে খুবই বিশ্বাসী, সেটা হলো বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সবাইকে শুভ আন্তর্জাতিক নারী দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সবাই নিজের মতো করে বাঁচুন, প্রাণ খুলে হাসুন, জীবনটা উপভোগ করুন।